দেখা যাচ্ছে আমাকে?
না।
এখানে এখন আমাকে দুই ননদ মিলে সেবা দিচ্ছে, সেবা, তাই তো?
ইয়েস, প্যাম্পার করছে, প্যাম্পার।
তো ওখানে
বাহ, কি সুন্দর।
চল তোল তোল তোল।
নিজেদের আগে সাজুগুজু হয়ে গেছে, আমি তো লাস্টে না, ওই জন্য আমাকে একটুখানি রেডি করে দিচ্ছে।
আরে আমি সাজুগুজু করিনি, আমি সাজুগুজু করিনি।
তাই তো?
ও সাজুগুজু করেনি গো।
কি বলছো?
আমি চান করিনি।
তোমার মা আগে রেডি হয়ে গেছে। হ্যাঁ, তোমাকে না রেডি করে বুঝি বুঝি
এটা তো পাখার মতো হয়ে যাচ্ছে, আমি কি করবো?
ওটাকে আমি মাথাতে
ওই ধোকা না।
পমি, এ পমি আসছে।
Hello friends, welcome back to my channel life is more beautiful. I hope আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি।
এটা হচ্ছে 15ই ডিসেম্বর বুবাইদার গায়ে হলুদের ভিডিও। তো ইনি হচ্ছে আমার ছোট জিজু, আর শ্বশুরবাড়ির দিকের হচ্ছে ছোট জিজু। আর এদিকেতে হচ্ছে আমার সব ননদেরা, ভাগ্নি, তারপরে ওই সব পুচকে পুচকে ভাগনা, এই দেওর সব দাঁড়িয়ে আছে। আর হচ্ছে গান চলছে বলে নিচে, তাই ভয়েসগুলো বেশি দেওয়া যায়নি। হ্যাঁ।
আরে বাবা ধীরে ধীরে করবে তো বল, এই দেখ না নিয়ে
আচ্ছা এই নাও, এই না বাবা, তোমার দিকে ফোকাস মেরে রাখি ভালো করে।
মাথাটাই ঘুরে গেল।
ওরকম করিস না, ওরকম ছেড়ে দিলে তখন বুঝবি ঠেলা।
আরে কি হয়েছে ছেড়ে দিলে?
ছাড়লে তো গলা টিপে দেবো। হ্যাঁ, ছাড়লেও গলা টিপে দেবো।
হ্যাঁ, হুমকি দিচ্ছে আমাকে, ছাড়লে গলা টিপে দেবে বলছে।
সত্যি সত্যি ছাড়ছিস নাকি?
কোনটা
বেনারসির ওপরে ওইগুলো
হ্যাঁ।
আমরা এখানে সবাই এখন রেডি হয়ে গেছি, এবার বেরানোর পালা। তো সবাইকে এক এক করে দেখিয়ে দিই, চলে এসো সবাই। আরো সবাই আছে নিচে, তো পরে দেখাচ্ছি তাদেরকে।
এর ঢাকা কোথায়? জানি না কোথায়।
আর এখন ঘরের অবস্থা এই হয়ে আছে।
কেন ঘরে কি হবে?
তো চলো টাটা।
ও আরে আমাদের
ও হ্যাঁ তাই তো, এই খোপা আমার নড়িয়ে দিল। হ্যালো, এই দাদা তাকাও, হ্যালো করে দাও, বলে আজকে আমার বিয়ে, খুব মজা হচ্ছে, বলো। বলে না, মুখে হাসিটা দেখেছো?
ক্যামেরাম্যান
হ্যালো করো আগে সবাই। এই হ্যালো করবে তো, বলবে তো আজকে আমি বিয়ে করতে যাচ্ছি। বলো আজকে আমি বিয়ে করতে যাচ্ছি।
বলো আজকে আমার বিয়ে।
সবাই চলে আসছে।